তো আজ আমি তোমাদের Ganpati Bappa র ছবিটি রং করে দেখাবো। তো এখানে স্টেপ বাই স্টেপ রং করা দেখানো আছে, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ডার্ক ব্রাউন কালার দিয়ে শেডিংটা করে নিচ্ছি, ডার্ক টু মিডিয়াম ভ্যালু করতে হবে। তারপর light peach colour and white colour দিয়ে ব্লেন্ডিং করে নিচ্ছি। এরপর আমি Ganpati Bappa র পাগড়িটা রং করে নেব। প্রথমে প্রুশিয়ান ব্লু দিয়ে করেছি, তারপর ডিপ ব্লু এবং তারপর হোয়াইট দিয়ে ব্লেন্ডিং করে নেব। এখানে আমি ব্লেন্ডিং স্ট্যাম্প ইউজ করছি, তোমরা চাইলে কটন বাডসও ইউজ করতে পারো। এরপর তো Ganpati Bappa কে সাজাতে হবে গয়না দিয়ে, সেই জন্য আমি গয়নাগুলোও রং করে নিচ্ছি। এরপর আমি কাঁচি দিয়ে হাইলাইটস পার্টসগুলো করে নেব, তোমরা যে কোনো কাটার দিয়েই করতে পারো। এরপর বাকি পার্টসগুলো করে নিলাম। তোমাদের ফাইনাল লুকটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।